সেই রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে। সেই রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি, কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি।
পল্লীগ্রাম টিভি চ্যানেলের গোপন তথ্য ফাঁস করলেন শফিক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি শফিক কোন গোপন তথ্য ফাঁস করলো, তাই জানতে পুরো ভিডিওটি দেখুন, তো বুঝতে পারবেন কি তথ্য ফাঁস করেছে শফিক পল্লীগ্রাম টিভি নিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় তারকা শফিক বেশ কয়েকদিন থেকে পল্লীগ্রাম টিভিতে যাচ্ছে না, যে কোনো কারণ বিষয়, আর শফিক পল্লীগ্রাম থেকে বাদ দিয়েছে। শফিকের নতুন চ্যানেল Sofik Official এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, তবেই শফিকের নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর শফিক কি জানিয়ে দিতে চেয়েছিল মোবাইলের মাধ্যমে, আসলে শফিকের মোবাইলে অনেক গোপন ভিডিও আছে যেগুলো ফাঁস করলে পল্লীগ্রাম টিভি প্রায় শেষ হয়ে যেতে পারে, সেই রকম কিছু আছে, তাই জানানোর চেয়েছিলেন শফিক তার একটি ভিডিওতে। আর শফিক বলতে চেয়েছিল, আমি তোমাদের মতো না যে সব কথা বলবো। শফিকের নামে যে মিথ্যা অপবাদগুলো দিয়েছে, আসলে সেসব মিথ্যা অপবাদ শফিক তা নিজের মুখে স্বীকার করেছে। তো আপনারা ভাবতেছেন যে শফিক কি আসলেই মদ খায়, গাঁজা খায় বা ইত্যাদি। আসলে শফিক ও সব কিছুই খায় না। শফিকের বিপক্ষে শফিক পল্লীগ্রাম থেকে আসার কারণে এসব মিথ্যা অপবাদ দেওয়া আছে। শফিক একটি ভালো ছেলে, শফিকের ভিডিও আপনারা সবাই সবাই দেখবেন। এভরিওয়ান, আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে এক লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করা সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।